এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে অলমোস্ট তিরাশি লেভেল, একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট চোদ্দটি ইভোগান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে আটশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যার ভিতরে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে হেয়ার কালেকশন টপই থাকবে, ডক্টর বান্ডেলের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। অলমোস্ট একশো পঞ্চাশ ইমোট কালেকশন থাকবে, আঠারোটির মতো অ্যানিমেশন থাকবে, সাথে ফিমেল কালেকশনটাও অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য হয় ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমাদের জন্য গিভওয়ে থাকবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। অস্থির একটি অ্যানিমেশনের সাথে সাথে আমাদের প্রোফাইলটি ওপেন হলো অ্যান্ড অসাধারণ একটি প্রোফাইল পেয়ে যাচ্ছি, যার লেভেল থাকবে বিরাশি, তিরাশি হতে অল্প কিছু এক্সপি দরকার অ্যান্ড একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু লাইক পেয়ে যাচ্ছি চল্লিশ হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট চোদ্দোটি ইভোগান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে অ্যান্ড ড্রাগনকেও পেয়ে যাচ্ছি, সর্বমোট বিশটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা দশটি স্কিন, ফামাস ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট দশটি স্কিন। এক্সএমএটো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এন নাইন ফোর তিন লেভেলের থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। প্যারাফল ছয়টি স্কিন, অগের নয়টি স্কিন, কিংফিশার ছয়টি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেজের দশটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার এগারোটি স্কিন এবং এসি এইটটি ষাটটি স্কিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি এগারোটি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট উনিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট সতেরোটি স্কিন। বিএসএস চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি এক লেভেল করা থাকবে এবং হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি।
সর্বমোট আঠারোটি স্কিন, পি নাইনটি এগারোটি স্কিন, থমসন ইভোটি ছয় লেভেল করা থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। সর্বমোট দশটি স্কিন, ভেক্টর ষাটটি স্কিন, ম্যাক টেন পাঁচটি স্কিন এবং বিজন দুটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি চার লেভেল করা থাকবে এবং ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছি। সর্বমোট এগারোটি স্কিন, স্পাস এগারোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে। সর্বমোট পাঁচটি স্কিন, ম্যাক্স সেভেন আটটি স্কিন, ট্রগন চারটি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম এর টুবি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। দশটি ইভোগান ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার অ্যান্ড লেভেলটাও কিন্তু হাই, অলমোস্ট তিরাশি লেভেল এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। তো পারফেক্ট একটি কালেকশন আমি তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি। এখানে কিন্তু পাঁচটি অসাধারণ ফিস্টের স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে বাহাত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে আটান্নটি। তো গ্যাস সাথে সাথে ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরার হেয়ারটি পেয়ে যাব, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর ক্যাপ পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। সর্বমোট চারশো তেতাল্লিশটির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে। এটি একটি ইনকিউবেটর হেয়ার। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, ত্রিপলারের মাথাটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাইয়ের মাথা ছাড়া সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি অ্যান্ড বানি বান্ডেলের মাথাটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাব। সর্বমোট তিনশো চল্লিশটির মতো মাস্ক কালেকশন থাকবে। এটি একটি ইনকিউবেটরের মাথা। এবারে আমরা বডিগুলো দেখে নিব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাব, সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার পেয়ে যাচ্ছি, ব্রাজিলের জার্সি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি টপ আপের বান্ডেল। এই ব্ল্যাক টি শার্টটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাব। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল পেয়ে যাবো। এই বডিটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব। তো গাইস, এখানে সর্বমোট আটশো পঞ্চাশের মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাব অ্যান্ড অনেকগুলো ফিমেল প্যান্ট কালেকশন থাকবে। দুটি অ্যাঞ্জেলিক ফিমেল প্যান্ট পেয়ে যাচ্ছি। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল ছিল, বাট ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছে অ্যান্ড নিনজা বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দশটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, heart broken emote, chair emote, জান্ডা emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে। এখানে অসংখ্য টপ আপের ইমোট পেয়ে যাবো অ্যান্ড পুরনো এলিট পাসের ইমোটগুলো পেয়ে যাবো। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট একশো তেতাল্লিশটির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ আঠারোটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি।
এবং তিনটি অসাধারণ লুক চেঞ্জের অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, সাথে মেডিকেট করার, জাম্প করার, জানালা থেকে বের হওয়ার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।